গণমাধ্যমে চলচ্চিত্র পরিচালক ও শিল্পীদের বেকার বলে সম্বোধন করায় শাকিবের উপর চটেছেন চিত্র পরিচালকরা। তারা মনে করেন শাকিব অকৃতজ্ঞ। যে ইন্ডাস্ট্রি শাকিবকে তারকা বানিয়েছে সেই ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কথা বলে শাকিব অন্যায় করেছেন। শাকিব কেন এমন মন্তব্য করলেন সেটার কৈফিয়ত না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ দিয়েছে পরিচালক সমিতি। গতকাল সোমবার এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছে পরিচালকদের এই সমিতি। এদিকে শাকিব শুটিং করছেন রংবাজ ছবির, পাবনায় চলছে ছবিটির শুটিং। জানা গেছে, আজ মঙ্গলবার বিকেলেই এই ছবির পরিচালককে নোটিশ পাঠানো হবে ছবির কাজ বন্ধ রাখার জন্য। পরিচালক শাহিন সুমন বলেন, আজ মঙ্গলবার সন্ধ্যার আগেই পাবনায় রংবাজ ছবির সেটে পরিচালক সমিতি থেকে শাকিবকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ পাঠানো হচ্ছে। শাকিব যতক্ষণ পর্যন্ত তার মন গড়া মন্তব্যের জবাব না দেবেন ততদিন শুটিং বন্ধ রাখতে হবে। যেহেতু রংবাজ ছবির পরিচালক শামীম আহমেদ রনি পরিচালক সমিতির সদস্য, সমিতির নির্দেশ তাকে শুনতেই হবে, নইলে সমিতি পরবর্তী ব্যবস্থা নিবে। তিনি বলেন, শাকিবের সঙ্গে পরিচালকদের ঝামেলার অবসান হলে রংবাজ ছবির কাজ আবার শুরু হতে পারে, তবে এ সুরাহা না হওয়া পর্যন্ত শুটিং বন্ধ রাখতে হবে। গত সপ্তাহে পারিবারিক বিতর্কের জের ধরে একাধিক সংবাদ মাধ্যমে প্রসঙ্গক্রমে শাকিব বলেন, এখন যেহেতু বেশি সিনেমা হচ্ছে না, তাই বেকার লোকের সংখ্যাও একটু বেশি। পরিচালক সমিতির তালিকা দেখবেন, অনেক পরিচালক, তারা এফডিসিতে আড্ডাও মারছেন, কিন্তু কাজ করছেন কতজন? প্রযোজকের ক্ষেত্রেও দেখবেন একই অবস্থা, শিল্পীদের ক্ষেত্রেও তাই। অনেক শিল্পী তো নিবন্ধিত আছে, কাজ করছেন কতজন? এ মন্তব্যের জের ধরেই শাকিবের উপর খেপেছেন পরিচালকরা। অনেক সিনিয়র শিল্পীও শাকিবের উপর ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দাবি করেছেন, নানা ঝামেলা ও সমালোচনায় শাকিবের মানসিক অবস্থা বিপর্যস্ত, কিন্তু তাই বলে তিনি পুরো ইন্ডাস্ট্রিকে বেকার বলতে পারেন না। প্রতিদিনই নানা চলচ্চিত্রে শুটিং হচ্ছে। ইন্ডাস্ট্রিতে শাকিব ছাড়াও আরও অনেক জনপ্রিয় নায়ক রয়েছেন। গেল কয়েক বছরে তাদের চাহিদা তৈরি হয়েছে। তাছাড়া গত বছর থেকে হল রিপোর্ট বলছে শাকিবের চেয়ে নতুন প্রজন্মের নায়কদের চাহিদা কোনো অংশে কম নাই, বরং বেশিই বলা যায়। শাকিবের ছবির বাজেট ও প্রচারের চাকচিক্যের তুলনায় এসব নায়করাই বেশি আশা সঞ্চার করছে ইন্ডাস্ট্রিতে। প্রযোজকরা সাহসী হচ্ছেন তাদের নিয়ে টাকা লগ্নি করতে। অনেক নতুন পরিচালক আছেন ইন্ডাস্ট্রিতে, তারা প্রতিনিয়ত ছবিও বানাচ্ছেন। তবে শাকিব কেমন করে এ ধরনের বেফাঁস মন্তব্য করতে পারলেন?